বাসায় একা থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেছি। রিফ্রেশমেন্টের জন্য বের হয়ে গেছি ছেলে মেয়ের সাথে। ঘুরতে ঘুরতে সবুজে ঘেরা বন বনানী, পাহাড়, নদী, সাগর, নীল আকাশ দেখে দেখে প্রাণ জুড়িয়ে গেল। আসলেই ভ্রমণ এবং প্রাকৃতিক সৌন্দর্য দুটোই মানুষের মনকে অনেক রাঙিয়ে তোলে এবং এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে বিমোহিত হয়ে যায়। আমার প্রকৃতি খুবই ভালো লাগে। আমি প্রকৃতির কাছাকাছি গেলে আমার মন ভরে যায়, প্রাণ জুড়িয়ে যায় এবং আকাশ, পাহাড়, পানি, সমুদ্র এগুলো আমার খুব পছন্দ। তাই আমি সময় পেলেই ছুটে বেড়াই, কারণ জীবনটা খুবই অল্প সময়ের, কখন যে হারিয়ে যায় দুনিয়া থেকে। তাই যতটুকু আমার সাধ্যে কুলায় ততটুকু ঘুরে ঘুরে দেখি। আপনারাও দেখবেন কিন্তু নিজের আশেপাশে যত সুন্দর সুন্দর জায়গা আছে গিয়ে ঘুরে আসবেন পরিবারের সাথে। কয়দিন আর বাঁচবেন বলেন? যখন টাকা থাকবে সময় থাকবে না, সময় থাকবে টাকা থাকবে না। আবার যখন টাকা সময় দুইটাই থাকবে তখন আপনার মন মানসিকতা ঠিক থাকবে না, আপনার শরীর ভালো থাকবে না, হয়ে যাবেন অসুস্থ, পায়ে শক্তি থাকবে না, দেহে বল থাকবে না, মনের শক্তিও ক্ষীণ হয়ে যাবে। তখন আর কি করে বের হবেন ঘর থেকে, আর কখন কিভাবে দেখবেন পৃথিবীর সৌন্দর্য? তাই তো বলি, এখনই সময়, শক্তি, সামর্থ্য থাকতে ঘুরে আসেন, বেরিয়ে আসেন, দেখে আসেন পৃথিবীর সৌন্দর্য। আপনি যদি ব্যর্থতার কথা বারবার ভাবেন, ব্রেইন আপনাকে ব্যর্থতার সফটওয়্যার ইনস্টল করে দেবে। আর আপনি যদি সফলতার কথা বারবার ভাবেন, তাহলে ব্রেইন আপনাকে সফলতার সফটওয়্যার ইনস্টল করে দেবে এবং আপনি সফল হবেন ইনশাল্লাহ। তাই আপনারা কখনো নেগেটিভ চিন্তা করবেন না এবং ব্যর্থতার কথা ভাববেন না, সবসময় সফল হবেন এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই চলবেন। ধন্যবাদ।
মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষের অসাধ্য কিছু নাই, আর মানুষের চিন্তা শক্তির বাইরে কোনো কিছুই হয় না। মানুষ যা ভাবে তাই করে এবং তাই হয়ে থাকে। তাই সুন্দর সুন্দর চিন্তা করবেন। আর এই অল্প সময়ের জন্য দুনিয়াতে এসেছেন, এত সুন্দর পৃথিবীটার সৌন্দর্য উপভোগ করবেন সবাই।
আপনি ভাববেন না যে ওমা এখানে অত টাকা লাগে, কত টাকা লাগে, আসলে কিছুই না। আপনি যাওয়ার প্ল্যান প্রোগ্রাম করে রাখবেন, তারপরে হুট করে বেরিয়ে পড়বেন। সময় বের হয়ে যাবে যদি আপনার ইচ্ছা থাকে, টাকাও ম্যানেজ হয়ে যাবে। যখন আপনার অভাব থাকে তখনই আপনি ঘুরবেন, কিন্তু যখন অভাব থাকবে না, টাকা পয়সা পরিপূর্ণ থাকবে, তখন আপনি বিভিন্নভাবে ব্যস্ততায় নিমজ্জিত হয়ে যাবেন, আর আপনি ঘোরাঘুরি করার মানসিকতা হারিয়ে ফেলবেন। সেজন্য অভাবগ্রস্ত অবস্থাতেই ঘুরে আসেন, মন ভালো করে আসেন এবং প্রকৃতির সান্নিধ্য লাভ করে আসেন। ধন্যবাদ।